না না বলিস না, তখন এটা ওটা আনবে।
না না টোটো বলতে বলো।
আমি এসব পছন্দ করি না।
নেই তো ওদের বাড়িতে কেউ।
তো শ্বশুরের ক্ষমতা ছিল আলাদা ব্যাপার, আনন্দ করে নিয়েছে। এখন পিঙ্কির শাশুড়ি
হ্যাঁ
100 টাকা।
জানো
যাতায়াতে
কি হয়ে গেল?
মান্তু
কি হবে?
একদিকে।
চলো
হ্যাঁ রিক্সা তাহলে রিক্সা করে দাও।
জেঠুকে বল, আমাকে বলে কি হবে?
চলো
কিরে কিরে
রিক্সা করে করবি তখন একটা রিক্সায়
দেখো,
কিরে,
হবে?
চলো
কোথায় কোথায় যাবো?
মাকে আসতে বলো, মাকে এটা দিয়ে আসো।
বলছি,
এই দেখো থেকে বলে কেউ একদিন যায়
উঠ উঠ, যেটা বললাম সেটা কর।
বল ওরে বাবা,
না,
ও
আমি চলো
বলে এটা দিয়ে আসো। পোস্ত টোস্ত করলে একটু মায়ের জন্য রেখে দাও, শুক্তো করলে
কোথায়?
বলছে যেন কিছু জানেই না।
না। মাংসতে বাড়িতে যে আনন্দ করেছে, মাংসতে বাড়িতে যে আনন্দ করেছে।
বল তুমি কি কিচ্ছু জানো না? বল।
আর এই যে বনি, ও মান্তু, বনির মামারা বিয়ে দিয়েছে দিদি দায়িত্ব নিয়ে, উনি আর বললো না যে দিদি আসবেন।
তুমি কিচ্ছু জানো না? তুমি
পরিষ্কার করে কথা বল।
কিচ্ছু জানো না?
ভাগ্নিকেই বলেনি তো,
হ্যাঁ
ওই
ভাগ্নিকেই বলে না তো তোমায় কি বলবে?
হ্যাঁ, আমরা বিআই বিয়ান না, নতুন বিয়ে হলে বিআই বিয়ানকে নেমন্তন্ন করে খাওয়াটা না।
বলছে, বলে গাড়ির চাবিটা মণিমা নিয়ে নেবে,
ও ছোট মামা বলে গেছে বারবার দিদি যাবেন দিদি যাবেন।
এরকম করে বলছে।
তুই গাড়ি চালাতে পারবি তো?
ছোটো মামা যায়, ওদের ওই লজ্জায় আসে না, নাহলে ছোটো
বল চাবিটা নিয়ে নেবে।
তুই গাড়ি চালাবি তো?
মামা ভালো খারাপ
না,
এই
তাহলে
অত নিজে
এদিকেও দে,
আমি করবো না।
চাকরি করে
এদিকেও দে একটু।
দাঁড়াও দেখি মেয়ের কথাটা বলছি।
হ্যাঁ
ছোট মামাটা বারবার বলে গেছে দিদি যাবেন দিদি যাবেন।
হ্যাঁ, না ছোটো মামা ছোটো মামিটা অন্যরকম।
ভালো,
যে লাস্ট ওর সময় যখন গেলাম তখন তো ছোটো মামিদের ঘরেই বসালো।
এই বড় মামা বড় মামা কোনোদিন ভুলে, আমরা তো বিআই বিয়ান একদিন।
না না আমাদের সঙ্গে কথা বলেছে, ওখানে কি দেখবো ওরা সব?
এইগুলো করবি
আমাদের তোমার এই মামিকে
জানে যে
এটা কার ফোন?
বলছে আপনাদের তো বিয়েতে দেখিনি। আমি বললাম আমাদের বিয়েতে আমার তখন একটু ইয়ে ছিল, আসা হয়নি।
মধু
এটা কার ফোন?
আমার শোনা কী করবো
না ছিল
ছিল। আচ্ছা আমরা করবো তো সোনা রিলস? হ্যাঁ আজকে কেমন করে করবো?
কবে?
আজকে তুমি কেমন করে নাচবে?
প্যান্ট খুলে।
ওরকম করে গুলগুল করে গুলগুল করে। ওরে আরে ওরে,
কালকে যেমন নাচছিল ওরকম ভাবে নাচবি।
না হবে।
কোমরটাকে এরম এরম করছে তোর ভাইপো, দেখ এরম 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 এরম। ওর জ্যাঠা তো ছোটবেলায় বকাখালি ওখানে নাচতো ঢোলের তালে, কমলদা ঢোল বাজাতো আর ও নাচতো। হ্যাঁ কালকে ও নাচছে, চন্দনের ছোটবেলার কথা মনে পড়ছে। আর কমলদার বাবা সানাই বাজাতো, যে সানাইটা দেখো এত বড়।
এখনো আছে ওনা, এখনো আছে, সেম দেখতে আছে, সেম আছে ওরকম।
কমলদার বাবা বেঁচে আছে?
না না কম
কমলদা
এবারে ঢোল বাজিয়েছে? কমলা হয় না, অন্য ঢোল বাজে।
এলো দেখে আমি বাড়িতে নেই, এলো দেখে
হ্যাঁ এখন সব কুরকুরি, এখন আর ঢোল বাজনা কেউ বাজায় না, কিন্তু পুজোতে ঢোলই চলে, কুরকুরি চলে না। তাই
ভালো চলে না কি চলে মানে কি ভালোই লাগে
কুরকুরি ভালো লাগে পুজো বাড়িতে?
ঢোল।
চলে গেছে নাকি
আমাদের সোনারপুর বাজারের উপরে আছে না, বাজারের উপরে তো।
বাজারের উপরে? না, আমরা সেই বিয়ের পর গেছিলাম, আমি সেই যে তোমার ওই যে থানার যেখান দিয়ে আমরা যাই ওখান থেকে রেল গেটের ওইখান ওদিকটা থেকে।
হ্যাঁ হ্যাঁ। না না, ইয়ে আগে তো ছিল রাজপুরে, ইয়ে নাম হরিনাভিতে, হরিনাভি স্কুলের ওই ওই পাশে। হ্যাঁ, তার তো ওখান থেকে চলে এসছো রাজপুর বাজারের উপরে, দোতলার উপরে।
হ্যাঁ
একবার অলরেডি চা খাওয়া হয়ে গেছে, আবার চা নিয়ে সব বসে গেছে এখানে।
আজও জেনে পাট পাট করে দিয়ে আসা যাবে না, কারণ খাট বাসা, খাট
আর দাদারা এখন যাবে হলো আমার মামা বাড়ি, দিদাকে দেখতে সবার সঙ্গে অনেকদিন পর এসছে, দেখা করতে যাবে।
আর চেক এই দুইটা ক্লিয়ার রাখতে হবে, ফাঁকা জায়গা কম। আমার তো ওখানে বাড়ি হয় না।
রেডি হচ্ছে দাদা, স্নান টান করে একদম রেডি। আম্মা গেছে স্নান করতে, তারপরে এসে কি
তো আমুল কাটা প্যাকেট ছিল না? চোবাবি, জলের মধ্যে হাত চোবাবি না।
গাইস আমার কাকারা আজকে কাঁকড়া নিয়ে এসেছে, সেই ছোটো কাঁকড়া যেগুলো হয়।
আচ্ছা মা, মধু মধু, হ্যাঁ মধু, দুষ্টামি করবি না, হ্যাঁ
এবার কাকাই বলছে, বলে
যা যা যা।
আমি চলে যাচ্ছি।
ওই কাঁকড়া ছাড়ানোর কি দরকার, শুধু গরম জল ঢেলে একটু পরিষ্কার করে নিলে তো হয়ে যাবে। কি হচ্ছে শুধু আমাদের বাড়িতে।
দেখে
এই দেখ, আমি যাওয়ানোর পরে কি আম্মা জামা কাপড় পরেছে,
এক বাটি লাচ্ছা আমার দাদাকে দিয়েছে ফার্স্টে, দাদা একটু খেলো,
এই তো বাহান্ন দাঁড়াচ্ছ রোদ্দুরের মধ্যে।
কোথায় জিজ্ঞাসা করছি কটায় লেট হয়ে যায়।
আমি একটু খেলাম, লাস্টে যত কিশমিশ টিশমিশ যা পড়ে আছে সব এখন পাপাইজি খাচ্ছে। পাপাইজিরা সবে বাজার করে ঢুকলো।
তোমার টিফিন টিফিন খেয়েছো?
খাবো না, দুটো বিস্কুট খেয়েছি, এই খাইয়ে।
কোথায় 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 কোথায়?
মারুতি আছে, সব আছে এখানে। এই যে দেখো,
এখানে এখানে সব আছে?
নেই করে সব।
কোথায় আছে তাহলে?
সন্ধ্যেবেলা
এত জঙ্গল, বাপরে বাপ,
সন্ধ্যেবেলা আছে, জানো, সন্ধ্যেবেলা আছে।
সন্ধ্যাবেলা আসবে?
হ্যাঁ,
আস্তে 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 বাবা।
ভয় যাচ্ছে।
এদিকে ওইদিকে
এইদিকে তো কোথায় দেখতে পাচ্ছিস রাস্তা তুই?
এই পাটা ডিসব্যালেন্স হয়ে যায় কেন কে জানে, বাঁ পাটা গুলিয়ে ফেলেছে, চেনে না, সুভাষগ্রামের রাস্তা নিয়ে গেছে।
কি বাবা,
অনেকটা যাওয়ার পর আমি বলছি, এটা তো সুভাষগ্রামের রাস্তা, একটা লোক আসছে ছাতা মাথায় দিয়ে।
হ্যাঁ
ও দাদা, অল্প তো পাপাজির মতন বয়স হবে। ও দাদা, হ্যাঁ, হরহরিতলার রাস্তা কোনটা? বলছে কোথায় যাবে? আমি মানিকপুর। বলে আপনি তো ফেলে এসছেন, সামনের মোড়ে গিয়ে সোজা যান।
কি অবস্থা
তারপরে হরহরিতলায় গিয়ে সেই মা কালীর নাকি কি মিষ্টি দোকান আছে, ওখান দিয়ে সোজা গোবিন্দপুরের দিকে নিয়ে যাচ্ছে।
লীলা।
আবার রিক্সা ব্যাক করে হরহরিতলাতে ঢোকালো।
কি টাকা বেশি নিয়েছে?
তারপর বটতলায় নেমে গেছে। হ্যাঁ, টাকা 50 টাকায় নিয়েছে, বটতলায় নামিয়ে দিয়েছে।
টাকা তাহলে ভালো বলতে হয় বাবা।
এইদিকে নিয়ে।
আর এ 60 টাকা নিয়েছে, বাড়ির ভেতর ঢুকেছে। তা যাওয়ার সময় কতটা হেঁটেছি বল, এ তো হাঁটতে হলো না, আমাকে বাড়ির কাছেই দিয়ে গেল।
হ্যাঁ হুম,
এখানে ঢোকা ছিল তো দাদা বেশি পিরিত না, না না এখানটা নামিয়ে।
দেখেছো বন্ধুরা, বড় ছাতা ধাত্রী। হ্যাঁ একটা দিকে ফের, তো মুখে দেখা যাচ্ছে না, ছাতা দিয়ে ঢেকে গেছিস।
ওই।
কোথায় যাচ্ছিস তুই? ছাতাটা বন্ধ কর, দেখবে আমাদের দেখা যাচ্ছে কিনা। এই হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ, আমার পাখা জড়িয়েছে। Hands up.
দেখা যাচ্ছে।
চলো দিকে চলো, জেলে চলো। এই যে এটা জেল, এটা জেল, এখানে জেল। উঠে দাঁড়ো, উঠে দাঁড়ো, কান ধরো, উঠবস। হ্যাঁ
এসে গেছে।
করো করো, কান ধরো। তুমি জেলে বন্দি এখন, তুমি এখন আসতে পারবে না। উঠবস উঠবস।
এই যে।
এই জেল থেকে চোর পালিয়েছে, জেল থেকে চোর পালিয়েছে। চল চল চল। এই hands up, hands up, hands up, hands up, hands up. এই
ওই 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 ওই।
What is this? What are you doing?
চিংড়ি ফিশ।
চিংড়ি
এই ছাতাটা পেতেছিস?
ছোট পুলিশ।
এখান থেকে টমেটো ফমেটো সব নিয়ে নেবো।
চোর।